Gangdua eco park. Gangdua picnic করতে এসেছি। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, রবিবার। গাড়িটা দেখো, ধান বস্তা। এই দেখো, ভরি গাড়ি। হ্যালো গাইজ, দেখো আজকে 31শে ডিসেম্বর, আমরা বছরের শেষ দিন গাংদুয়াতে পিকনিক করতে এসেছি। সবাই আছে, স্টুডেন্টগুলো আছে বিয়ের, ওরা টিউশন থেকে এসেছে সমস্ত স্টুডেন্টগুলো, আমরা ওরা গার্জেনরা এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে বছরের শেষ দিন, আনন্দ ফুর্তি হলো সবাইকে নিয়ে, রান্না বান্না, খাওয়া দাওয়া, মুড়ি খাওয়া, ভাত খাওয়া, সমস্ত কিছু একসাথে দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে দেখতে থাকো। চলো একসাথে। দেখো গাইজ, আমরা গাংদুয়ায় পিকনিক করতে যাচ্ছি। এটা এখন দুর্লভপুর মোড়ের মধ্যে আছি। আমাদের কিছু কাঁচা সবজি কিনতে বাকি ছিল, সেগুলো সব কিনে নিচ্ছি। তারপরে আমাদের গাড়িটা আবার টুকটুক করে চলতে শুরু করেছে। এখন আছি আমরা দুর্লভপুর ওভারব্রিজে। ওভারব্রিজ থেকে বাইরের ভিউটা পুরো তুলে ধরছি। তারপরে চলে এসেছি আমরা গঙ্গাজলঘাটি বনের মধ্যে। বনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আমি যাচ্ছি আর গাড়ির মধ্যে থেকে ভিডিও করছি। তারপরেই আমরা চলে এসেছি, দেখো এবার ডান দিকে ঘুরবো। এটা হচ্ছে গাংদুয়া রোড। আমাদের বাড়ির থেকে গাংদুয়া হচ্ছে 15 কিলোমিটার। বাঁকুড়া জেলার গাংদুয়া একটা পিকনিক স্পট, খুব সুন্দর জায়গা। যে কোনো সময় যে কোনো সিজনেই তোমরা এখানে পিকনিক করতে বা ঘুরতে আসতে পারো। আর এটা সামনে হচ্ছে দেখো গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়, যেখানে আমরা পড়েছি। তারপরে আমরা চলে এসেছি গাংদুয়ার মধ্যে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমাদের গাড়িটা আনলোড হচ্ছে দেখো। আমাদের গাড়িটা আনলোড হচ্ছে। কাটাকাটি চলছে, সবজি কাটাকাটি চলছে, সবজি কাটাকাটি চলছে, মুড়ি খাওয়া চলছে, মুড়ি, ঘুগনি মুড়ি, ধাসাড়ে খাও ধাসাড়ে। সবাইকে মুড়ি খাওয়া চলছে, ঘুগনি মুড়ি সুসার মূলা, তাই তো? সবাই হাই হ্যালো করছে। পিকনিক চলছে ঝেড়ে আমাদের। আমি ভিডিও করছি, দেখো চলছে পুরো ঝেড়ে মুড়ি খাওয়া চলছে।
দেখো আমাদের যে গাড়িটা আছে সেই গাড়িটার উপর থেকে আমরা ভিডিও করছি ড্রোনের মতো, ড্রোন ভিউয়ের মতো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। ভিডিওটা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে দেখো অনেক মানুষ এসেছে পিকনিক করতে। এটা বাঁকুড়া জেলার অন্তর্গত গঙ্গাঘাটি ব্লকের মধ্যে একটা পিকনিক স্পট। এখানে প্রচুর মানুষ আসে পিকনিক করতে, আমরাও এসেছি। এখন বর্তমানে দারুণ একটা প্লেস পিকনিক করার। ফ্যামিলি নিয়ে যে কেউ যে কোনো সময় পিকনিক করতে আসতে পারো এবং এখানে ঘুরতেও আসতে পারো। জায়গাটা খুব ভালো, পার্ক আছে এবং এখানে লজও থাকার ব্যবস্থাও আছে, থাকতে পারো যে কেউ এসে। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। সব ভিডিও হচ্ছে। দেখো আমরা চলে এসেছি গাংদুয়া পিকনিক করতে। ভিড় দেখো কত, পুরা ভিড় পুরা। গাংদুয়ায় গিয়ে 31 তারিখে পুরো ভিড় জমে গেছে, পুরা জমদার ভিড়, জমদার। দেখো 31 তারিখে রবিবারে আমরা চলে এসেছি গাংদুয়া পিকনিক করতে। আর ভিড়টা দেখো কত, পুরা ভিড় পুরা। মুটুটি খাওয়া কমপ্লিট হয়ে গেল, যে বেরোলাম একবার ঘুরতে। সামনে ড্যাম আছে, চলো ড্যামটা দেখাই, দেখতে থাকো। পুরা আছে টিম আমাদের, দেখতে পাচ্ছ পুরা টিম আছে। এটা হচ্ছে গাংদুয়া ইকো পার্ক, ঠিক আছে, গাংদুয়া ইকো পার্ক। জল দেখো, সেলফি করে চলে যাবে। এরকম নামাই দিয়েছিস? হ্যাঁ। নিচে নেমেছে, নিচে চোখগুলো কানা হয়ে যাচ্ছে রোদে, বুঝতে পারছো? আর সবাই এসে দেখো ভিডিওটা, পরিবেশটা খুব সুন্দর লাগছে, পরিবেশটা। জল নাই বলে নামা গেছি, দারুণ আছে, দারুণ। জুয়েল সব স্টুডেন্টগুলো আছে, আমরা গার্জেনরাও এসেছি, পিকনিকের এনজয় করছি শেষ দিনে। সবাইকে নিয়ে ফটো ভিডিও হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দেখো পজিশনটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু ঝর্ণাটা। এখানে ইয়ে বসেছে, মেলা বসেছে, গাংদুয়া ড্যাম্পে মেলা, দেখছো মেলাটা? এই গাংদুয়াতে মেলাটা বসেছে। ভাত খাওয়া দাওয়া চলছে, ছোট বড় সবাই খেতে বসেছে, তারপর আমরা বড়রা খেতে বসবো। সবাই হাই হ্যালো করছে, দেখো কেমন খাচ্ছে সবাই, ফিডব্যাক নেবো একটু পরে।
দারুণ এনজয় ফুর্তি।
আরও হবে শেষ পর্যন্ত, এই খাওয়া দাওয়া হোক তারপরে
আরো হবে শেষ পর্যন্ত। আমাদের খাওয়া দাওয়া হবে, সবাই মিলে আনন্দ ফুর্তি করবে।
এই এখন রান্না বান্না দেখো, ভাত মাংস আছে, আর সবাই খাচ্ছে।
খাবার।
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে তো রান্না? রান্নার ফিডব্যাকটা এদের কাছ থেকে একবার লি, দেখি কেমন খিদে লেগেছে সবার। পাতা পরিষ্কার দেখলে বুঝতে পারবো খিদে লেগেছে ভালো। এই মাংস পড়েছে, গরম গরম মাংস, বাঁধাকপি আর ভাত, ঠিক আছে। এই দেখো সবাই খেতে বসেছে, সবার কাছ থেকে একটু ফিডব্যাক নিই।
দিকে যাচ্ছে কোল্ড স্টোরেজ
কি নাম তোমার? এটা কি কিসের? এটা মুখটা কিসের? বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
দারুণ দারুণ। দেখো বাঁশের ডিজাইনে একটা সাঁকো বানানো আছে ব্রিজের মতন, সিমেন্টের বটে। আমি তো ভাবলাম বাঁশেরই বটে, বাঁশ লয় সিমেন্ট। গাড়িতে সবাই উঠে গেছে, ঠিক আছে, ভরি গেঞ্জা করে দিয়েছি সবাইকে। লোডিং হয়ে গেছে আমাদের গাড়িটা, এবার বাঁধিয়ে দেবো গাড়িটা, বাঁধিয়ে দেবো, দড়ি দিয়ে বাঁধিয়ে দেবো, তিরপল দিয়ে বাঁধিয়ে দিব ওটা, ঠিক আছে। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের পিকনিক কমপ্লিট, এবার আমরা বাড়ি যাবো। আমার গাড়ি লোডিং হচ্ছে, গাড়িটা ভরি গাঁজা করে আমাদের গাড়িটা দেখো, ধান বস্তা ভরি গাঁজা করা হচ্ছে। ভরি গাঁজা। এই দেখো, ভরি গাঁজা, গাঁজা হচ্ছে। গাংদুয়া পিকনিক আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এবার গাড়ি লোড হচ্ছে, বুঝতে পারছো? টাটা। আমরা গাড়িটা ভরি গাঁজা করছি, সবাইকে গেঞ্জি লোড করা হবে, বুঝেছো না? ধরবে নাই আমাদের। তো মোটামুটি হাসি ফুর্তি এনজয় ভালোই হলো গাংদুয়া পিকনিক। এবার আমরা বাড়ি যাবো, গাড়িতে উঠছি সবাই। দেখো, ভরি গাঁজা হচ্ছে, ভরি গাঁজা। সবাই উঠে গেছে, বুঝেছ তো? ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? Thank you, bye bye Gangdua.